এভাবেও যে বাসায় গ্রীল চিকেন বানানো যায় পেন কড়াইতে করে, তা আবার এত বেশি মজার হয়, সেটা আসলে বাসায় তৈরি না করলে বোঝাই যাবে না। আমার বানানো এই গ্রিল চিকেনটা খেয়ে আমার হাজবেন্ড বলেছে তার জীবনে খাওয়া বেস্ট গ্রিল চিকেনের রেসিপি এটা। তো এই গ্রিল চিকেনের রেসিপিটা যদি আপনারা দেখতে চান এবং শিখতে চান তাহলে কিন্তু অবশ্যই আমার সাথেই থাকবেন। তো আর কথা বাড়াবো না, চলুন চলে যাই মূল রেসিপিতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Tanzila kitchen house. দেখতেই পাচ্ছেন আমি এখানে একটা চিকেন নিয়েছি। চিকেনটা কিন্তু বেশ বড় সাইজের ছিল। তো চিকেন যদি বড় সাইজের হয় তখন কিন্তু গ্রিল চিকেনটা খেতে খুব একটা ভালো লাগে না, এটাই আমরা সবাই জানি। তবে আমি বড় সাইজের চিকেন দিয়ে আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো। আপনারা যদি গোটা চিকেন দিয়ে তৈরি করেন সেক্ষেত্রে চেষ্টা করবেন চিকেনটা 1 কেজির মধ্যে নেওয়ার, 1 কেজি সর্বোচ্চ হলে 1200 গ্রাম। তো আমি এখানে চিকেন নিয়েছি 2 কেজি পরিমাণে। তো 2 কেজির থেকেও এখানে মনে হয় 100 গ্রাম বেশি ছিল। তো সেই চিকেনটাকে আমি এরকম করে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন চিকেনের কোথায় কোথায় আমি কাট বসাচ্ছি। আর এই স্টেপটা অবশ্যই ফলো করতে হবে যদি আপনি বড় চিকেন নেন। আর ছোট চিকেনের ক্ষেত্রেও আপনি এটা ফলো করবেন, এতে করে আপনার চিকেনের টেস্ট খুবই ভালো হবে। আপনি প্রতিটা বাইটে বাইটে চিকেনের মশলার ফ্লেভার পাবেন, আর এতে করে আপনার কাছে খেতে অনেক বেশি ইয়ামি লাগবে। দেখতেই পাচ্ছেন আমি কাটটা কিভাবে করে নিয়েছি। চিকেনটাকে কিন্তু অবশ্যই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেবেন, এরপরে এরকম কেটে নিতে হবে। তো এবার কেটে নেওয়া চিকেনটাকে আমি এখন ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য প্রথমে আমি মশলা তৈরি করে নিচ্ছি। এখানে আমি পেঁয়াজ এবং রসুন নিয়েছি। এখানে আমি 1/4 কাপ পরিমাণে পেঁয়াজ বাটা নিয়েছি, 1 টেবিল চামচ পরিমাণে রসুন বাটা নিয়েছি। একসাথেই ছিল পেঁয়াজ এবং রসুনগুলো। টক দই দিয়ে দিয়েছি আমি এখানে 1/4 কাপ পরিমাণে, আদা বাটা দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণে। এবার আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণে দিয়েছি মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণে দিয়েছি গরম মশলার গুঁড়া। তারপরে দিয়েছি আমি এখানে 1 চিমটি পরিমাণে হলুদের গুঁড়া, লবণ দিয়েছি স্বাদ মতো, টমেটো সস দিয়েছি এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণে, সয়া সস দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণে, এখানে আমি অরেঞ্জ জেলি দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণে, আর 2 টেবিল চামচ পরিমাণে দিয়েছি আচার এবং আচারের তেল। এখানে 1 টেবিল চামচ পরিমাণে আচার নিয়েছি আর তেল দিয়ে দিয়েছি আচারের 1 টেবিল চামচ পরিমাণে। আর দিয়ে দিয়েছি এখানে 2 টেবিল চামচ পরিমাণে সরিষার তেল, আর এখানে আমি লেবুর রস দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে। এখন এই সব উপকরণ একসাথে খুব ভালোভাবে হাতের সাহায্যে আমি মিক্স করে নেব। আর টক দইটা কিন্তু অবশ্যই পানি ঝরিয়ে নেবেন, এটা কিন্তু অবশ্যই ফলো করতে হবে এই স্টেপটা। পানি ঝরিয়ে না নিলে এখানে প্রচুর পানি পানি হবে মশলাটা, তারপরে কিন্তু এটা চিকেনে ভালোভাবে ম্যারিনেট বা কোট হবে না।
তো দেখতেই পাচ্ছেন মশলাটাকে আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে একটু ফেটিয়ে নিচ্ছি, এতে করে মশলাটা খুব ভালোভাবে সব কিছু একসাথে মিশে যাবে। এরপর আমি একটা একটা করে চিকেন নিচ্ছি, আর চিকেনের যে কাটা অংশগুলো এগুলোর মধ্যে কিন্তু আমি আঙুল দিয়ে ভালোভাবে মশলাটা ঢুকিয়ে দিচ্ছি। এই কাজটা কিন্তু অবশ্যই করবেন, এই স্টেপটা অবশ্যই ফলো করতে হবে যদি আপনি চিকেনের প্রপার একটা ভালো টেস্ট পেতে চান। তো দেখতেই পাচ্ছেন এরপর আমি চিকেনগুলোকে সবগুলোই একসাথে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। এবার আমি এটাকে ওভারনাইট রেখে দেব নর্মাল ফ্রিজে। আপনারা যদি সকালে এটা ম্যারিনেট করেন তাহলে কিন্তু রাতে অনায়াসে একদম খুব সুন্দরভাবে গ্রিল করে খেতে পারবেন। আর গ্রিল করতে হলে যে ওভেন লাগবে বা গ্রিল মেশিন লাগবে এরকম কোনো কথা নেই। দেখতে পাচ্ছেন আমি কত সুন্দরভাবে চুলায় গ্রিল করে দেখাচ্ছি। আর এই গ্রিলের টেস্ট একবার যদি এই মশলাটা আপনি recipe ফলো করে তৈরি করেন তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলছি যে আপনি যাকে খাওয়াবেন সেই প্রশংসা করবে। দেখতেই পাচ্ছেন ওভারনাইট আমি এটাকে ফ্রিজে রাখার পরে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি 1/4 কাপ পরিমাণে সয়াবিন তেল এবং 1/4 কাপ পরিমাণে সরিষার তেল। এখন আমি চিকেনগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি, আর তেলটা কিন্তু একটু গরম হয়ে গিয়েছে। আর আমি প্যান কড়াইটা একটু বড় সাইজের নিয়েছি যাতে করে আমার চিকেনের পিসগুলো সব দিতে পারি। তো এখানে 4 পিস চিকেন থাকলেও চিকেনগুলো কিন্তু বেশ বড় বড় সাইজের পিস, যেহেতু আমার চিকেনটা 2 কেজির উপরে। তো আপনারা যদি বড় চিকেন দিয়ে এভাবে চিকেন ফ্রাই করতে চান, চিকেন ফ্রাই বলতে গ্রিল চিকেন করতে চান, তাহলে কিন্তু অবশ্যই এই স্টেপটা ফলো করবেন। আর আস্ত চিকেন দিয়ে যদি আপনারা গ্রিল করতে চান সেই ক্ষেত্রে আপনারা ছোট সাইজের মুরগি নেবেন, তা না হলে কিন্তু টেস্টটা ভালো আসবে না। তো দেখতেই পাচ্ছেন আমি এগুলোকে পিস পিস করে কাটার কারণে খুব সুন্দরভাবে উল্টে পাল্টে ভেজে নিতে পারছি। আর চুলার আঁচটাকে কিন্তু লো মিডিয়াম হিটে রেখে তারপর এটাকে ভাজতে হবে। দেখতেই পাচ্ছেন একটা পাশ একটু হালকা কালার হয়ে এসেছে। এরপর আমি উল্টে আরেকটা পাশ ভেজে নিচ্ছি। এরকম করে উল্টে পাল্টে সবগুলো পাশ একটু বারবার উল্টে পাল্টে দিতে হবে, তারপরে ভেজে নিতে হবে। তা না হলে কিন্তু এই চিকেনের গায়ে যে মশলাটা ছিল সেই মশলাটা পুড়ে চিকেনের গায়ে একদম হয়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। তবে চিকেনের এই মশলাটা যখন একটু একটু করে পুড়তে থাকবে তখন কিন্তু এই চিকেনের মধ্যে একটা স্মোকি ফ্লেভার অ্যাড হবে, যেটা আপনারা কয়লা দিয়ে পুড়লে পাবেন। সেই স্মোকি ফ্লেভারটা কিন্তু এই মশলাটা একটু একটু করে পুড়তে পুড়তে এই চিকেনের গায়েও আপনারা পেয়ে যাবেন। তো আমি কাজটা কিভাবে করছি আপনারা অবশ্যই স্টেপগুলো ফলো করবেন। দেখতেই পাচ্ছেন আমার মশলাগুলো কিন্তু একটু পোড়া পোড়া হয়ে গিয়েছে, আর এই কারণে চিকেনের টেস্টটা আরও বেশি ভালো আসবে। আর চুলার আঁচটা কিন্তু অবশ্যই লো মিডিয়াম হিটে রেখেই এটাকে রান্না করতে হবে, তা না হলে কিন্তু মশলাটা একদম পুড়ে যাবে, তখন খেতে তিতো লাগবে। আর যখন মশলাটা যদি চুলার আঁচটা এর থেকেও লোতে রাখেন তখন কিন্তু এটা থেকে অনেক বেশি পানি বের হবে, সেটা কিন্তু আপনাদের টানিয়ে নিতে অনেকটা কষ্ট হয়ে যাবে। ততক্ষণে চিকেনটা একদম খুলে খুলে আসবে। তো দেখতেই পাচ্ছেন আমার চিকেনটা একদম প্রপারলি কুক হয়ে গিয়েছে।
আর কালারটাও কতটা সুন্দর এসেছে সেটা তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, আমার এই রেসিপিটা যারা দেখবেন অবশ্যই একবার হলেও চেষ্টা করবেন এই রেসিপিটা ফলো করে আপনার ভালোবাসার মানুষ অথবা আপনার বাবা মা অথবা আপনার হাজবেন্ডকে একবার হলেও এটা তৈরি করে খাওয়াবেন। দেখবেন যে আপনি কতটা প্রশংসা পান এই গ্রিল চিকেনটা বাসায় তৈরি করে খাওয়ানোর জন্য। তো আমার গ্রিল চিকেনটা কিন্তু হয়ে গিয়েছে, আমি এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর কালারটা কতটা জোস এসেছে, এটা যেহেতু আমার খাওয়া হয়ে গিয়েছে এরপরে আমি বয়েস দিচ্ছি, এখনো দেখে আমার একদম খুবই খেতে ইচ্ছে করছে এমন একটা অবস্থা। তো আপনাদের কাছে যদি আমার এই রেসিপিটা একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর আপনাদের নিত্য নতুন সব কমেন্টগুলো কিন্তু আমাকে অনেক বেশি উৎসাহ দেয় নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। আমি একদমই রেগুলার ভিডিও দিতে পারছি না, তবে এখন থেকে চেষ্টা করব রেগুলারলি ভিডিও আপলোড করার। তো দেখতেই পাচ্ছেন চিকেনটা হয়ে গিয়েছে, আমি এটাকে সার্ভ করে দিচ্ছি। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিব। আর বিদায় নেওয়ার আগে অবশ্যই আপনাদেরকে একটু চিকেনটা ভেঙে দেখিয়ে দেবো যে এর ভিতরটা কতটা সুন্দর হয়েছে। আর ভিতরটা যে কি পরিমাণ ফ্লেভারফুল হয়েছে, একদম মনে হচ্ছিল যে ভিতর পর্যন্ত মশলার প্রত্যেকটা ফ্লেভার ভিতর পর্যন্ত গিয়েছে। একদম কামড়ে কামড়ে বাইটে বাইটে আপনি এই মশলার ফ্লেভারটা পাবেন এটা দিয়ে তৈরি করার পরে। আর যাবার আগে আপনাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট করে যেতে চাই, সেটা হচ্ছে যারা আমার ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখছেন, ভিডিওটা যদি আপনার কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটা একটা শেয়ার করে দেবেন এবং আমার ভিডিওতে একটা লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর যদি খুব বেশি ভালো লেগে যায় তাহলে অবশ্যই পেজটাও ফলো দিয়ে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।